মাছ কাটা আলাদা হয়ে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি কার্যালয় ও বাসভবনে গণভবনে দীর্ঘ সময় খাবার সরবরাহ করে 2.5 কোটি টাকারও বেশি বকেয়া সংকটে পড়েছে সরকারি প্রতিষ্ঠান হোটেল অবকাশ। ক্ষমতাচ্যুত সরকারের আমলে এই বিপুল পরিমাণ দেনার দায় বর্তমান অন্তর্বর্তী সরকার নিতে না চাওয়ায় বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের এই পাওনা আদায় নিয়ে চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। কর্পোরেশন সূত্রে জানা যায়, শেখ হাসিনা সরকার আমলে একটি চুক্তির অধীনে গণভবনে নিয়মিত খাবার ও প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করত হোটেল অবকাশ। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট সরকার পতনের সময় এই খাবারের বিল বাবদ বকেয়া পড়েছিল প্রায় 2,54,50,000 টাকা। বিগত সরকারের সময় নিয়মিত রাজনৈতিক সভা সমাবেশ ও গণভবনে অধিক মানুষের যাতায়াতের কারণে খাবারের এই খরচের পরিমাণ অনেক বেশি ছিল। এই বকেয়া আদায়ের জন্য গত দেড় বছর প্রধান উপদেষ্টার কার্যালয়ে একাধিক চিঠি দিলেও এখনও ইতিবাচক সাড়া মেলেনি। বিগত সরকারের পাশাপাশি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন যমুনাতেও খাবার সরবরাহ করছে হোটেল অবকাশ। গত 2024 আগস্ট থেকে 2025 সালের জানুয়ারি পর্যন্ত বর্তমান প্রশাসনের কাছে প্রতিষ্ঠানটির বকেয়া পাওনা দাঁড়িয়েছে 34,73,000 টাকা। সব মিলিয়ে সরকারের কাছে হোটেল অবকাশের মোট পাওনা 2,89,50,000 টাকা। প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রশাসন বিভাগ এই বিল পরিশোধের একটি চলমান প্রক্রিয়া হিসেবে অভিহিত করলেও দীর্ঘ বকেয়া নিয়ে বিপাকে রয়েছে পর্যটন কর্পোরেশন। বিপুল অঙ্কের টাকা বকেয়া থাকায় হোটেল অবকাশ কর্তৃপক্ষ তাদের নিজস্ব কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা পরিশোধে হিমশিম খাচ্ছে। এছাড়া কাঁচামাল সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোর পাওনা পরিশোধ করতে না পারায় তারা নতুন করে মালামাল দিতে অপারগতা প্রকাশ করেছে। ফলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়মিত খাদ্য সরবরাহ বজায় রাখাও কঠিন হয়ে পড়েছে। পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান সায়মা শামীম সুলতানা জানিয়েছেন, নিয়ম অনুযায়ী সরকারি প্রতিষ্ঠানকে বাকিতে সেবা দেওয়ার সংশ্লিষ্ট দপ্তরে আবারও চিঠি দেবেন। চুক্তি অনুযায়ী বর্তমান প্রধান উপদেষ্টার কার্যালয়ে 460টি আইটেম সরবরাহ করে হোটেল অবকাশ। এর মধ্যে দেশি বিদেশি ফল, বেকারি সামগ্রী, ঐতিহ্যবাহী মিষ্টি, নিত্যের প্রয়োজনীয় মশলা ও ঘি রয়েছে। হোসেন মোহাম্মদ এরশাদ আমল থেকেই প্রধানমন্ত্রীর কার্যালয়ে খাবার সরবরাহের এই ধারা চলে আসছে। তবে বর্তমান সংকট নিরসনে না হলে দীর্ঘদিনের এই ঐতিহ্য সরবরাহ ব্যবস্থা টিকিয়ে রাখা হোটেল অবকাশের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।